Hello viewers, welcome to my channel. আজকে চলে আসলাম Vivo শোরুম এবং Vivo নতুন একটা মডেল ভি সিরিজের V40 lite ফোনটি লঞ্চিং হয়েছে, তো সেটার বিস্তারিত সম্পর্কে জানাবো। সর্বপ্রথম দেখছি 8 GB 128 GB এবং 8 GB 256 GB দুইটা ভেরিয়েন্টে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, 80 ওয়াটের ফাস্ট চার্জার, IP64 water and dust resistant, এটা কিন্তু ফ্লক চার্জার নামে পরিচিত, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন। তো ভিডিওটাতে শুরু করি। Vivo V40 series বাংলাদেশে কিন্তু ভি সিরিজ সবসময় ফ্ল্যাগশিপ সিরিজ আমরা জানি। যে ফোনটা দেখতে পাচ্ছি Vivo V40 lite, নতুন একটা ডিজাইন, অরোরা লাইট দেখা যাচ্ছে এবং এটা কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটাতে পাচ্ছেন কিন্তু আপনি ম্যাট ফিনিশ টাইপের একটা বডি, প্লাস্টিক বডি যদিও, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর এবং 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে কালারটা কিন্তু খুবই অসাধারণ এটাতে এবং টাচ রেসপন্স কিন্তু খুবই ভালো। এছাড়া এই ফোনটাতে পাচ্ছেন সিস্টেম আপডেট ফানটাচের, ফানটাচ কিন্তু খুবই স্মুথ একটা ইউআই দিচ্ছে, ওয়েল পারফরমেন্স এবং টাচ রেসপন্স 120 হার্জের হওয়ার কারণে খুবই স্মুথলি আপনি ফোনটা রান করতে পারতেছেন। পাশাপাশি টাচ রেসপন্স 180 টাচ রেসপন্স যেটা পাচ্ছেন এবং ডিসপ্লের রিফ্রেশ এটা হচ্ছে 120 হার্জ, সেটাও কিন্তু খুবই স্মুথলি একুরেটলি কাজ করতেছে। পাশাপাশি ভিভোতে সিস্টেমের মধ্যে যেগুলো পাচ্ছি ফানটাচ ওএস সিস্টেম ইউআই এবং এটা কিন্তু 2.8 গিগাহার্টজের অক্টাকোর প্রসেসর, স্ন্যাপড্রাগন 685-এর 6 ন্যানোমিটার চিপসেট, যেটা 8 GB 128 GB এবং 8 GB 256 GB base ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি যেটা চিন বেজেলটা কিন্তু খুবই ন্যারো ক্যাটাগরির এবং ইউআইটা কিন্তু খুবই ল্যাগি ফ্রি একটা ইউআই, যেটা আপনি মোটামুটি দেখা যাচ্ছে খুবই ভালোভাবে চালানো যাবে। এবং এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন বেসড অন 14, 4 বছরের আপডেট গ্যারান্টি আছে। ক্যামেরাতে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, পোর্ট্রেট ক্যামেরা, ফটো এবং ফটোটার মধ্যে বিশেষত্ব হচ্ছে ফ্ল্যাগশিপ মডেল যেরকম কালার প্রসেসিং পাওয়া যায়, এটাতে কিন্তু সেম কালার প্রসেসিং আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ভিডিওতে কিন্তু আপনি ওআইএস এর অপশন পাওয়া যাচ্ছে, বাট স্টেবিলাইজেশন কোনো লেখা নেই, বাট এখানে কিন্তু ওআইএসটা কাজ করতেছে। ভিডিও রেজুলেশন হচ্ছে আপনি 1080-তে 30 FPS এবং 720-তে 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডের অপশন পেয়ে যাচ্ছেন। এই ভিডিও যারা টুকটাক ভ্লগিং করতে চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন আন্ডার 30,000 টাকার মধ্যে। এবং এটা ওআইএস এর অপশনটা খুবই স্মুথলি কাজ করতেছে 30 এফপিএসে এবং 60 এফপিএসে কিন্তু আরও স্মুথ, মানে বেটার পারফরমেন্সের জন্য আপনি 1080 যদি রেজুলেশন বেশি চান তাহলে 30 এফপিএস এবং 60 এফপিএসে 720-এ আপনি নর্মালি করতে পারবেন। এছাড়া লাইভ ফটো, ডকুমেন্টস টাইপের আরও অনেক অপশনাল হিসাব দেওয়া আছে।
মজার বিষয় হচ্ছে অরোরা লাইট এবং এটার কিন্তু ক্যামেরা খুবই স্মুথ একটা দিচ্ছে, colour processing accurate colour processing দিচ্ছে Vivo যেরকম দিয়ে থাকে নর্মালি তাদের চেনা চরিত্রের মধ্যে। মজার বিষয় হচ্ছে এটার অরোরা লাইটটা ওইটা কিন্তু দেখার মতো একটা জিনিস এবং টাচ রেসপন্স কিন্তু খুবই স্মুথ, কোথাও ল্যাগ ফ্রি এবং অরোরা লাইটটা ন্যাচারাল ছবি ও ভিডিওর ক্ষেত্রে খুবই কার্যকর একটা জিনিস বলে মনে হচ্ছে এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে এই ফোনটাতে। পাশাপাশি আজকের Vivo যে ফোনটা দেখাচ্ছে সেটা V40 lite, দুইটা বেস্ট ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 8 জিবি 128 জিবি 29,000 টাকা এবং 8 জিবি 256 জিবি 32,000 টাকা। আজকে ভিডিওটা এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।